Hello friends, welcome back to my channel Binith's ব্লগে তোমাদের জন্য আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর এখন ভাবছো সেজে গুজে কোথায় যাচ্ছি? এখন যাচ্ছি হচ্ছে আমাদের এখানে ফুচকা গ্রামে। আমাদের এখানে বলাটা ভুল, এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে প্রায় 2 থেকে 3 কিলোমিটার দূরে রয়েছে। আর অনেক দিন ধরে ভেবেছি যাব যাব যাব, কিন্তু সেইভাবে না যাওয়াই হচ্ছে না। তা আজকে ঠিকমতো মানে সবাই মিলে ঠিক করেই ফেললাম যে আজকে যাব। আমি গেছি আর আমার একটা বন্ধু গেছে, বিকাশ ছেলে তো আছেই, আর একজন বন্ধু আর একটা ভাই। আমরা এই কজন মিলে বেরিয়ে পড়েছি হচ্ছে ফুচকা গ্রামের উদ্দেশ্যে। আর বিকাশ তার আগে একবার গেছিল, বলছে খুব সুন্দর জায়গাটা, তার উপরে ফুচকারও অনেক ভ্যারাইটি। তা ফুচকা যেহেতু রয়েছে তাই জন্য লোভটা সামলাতে পারিনি, চলে এসেছি আমরা সবাই মিলে। আর দেখো যাওয়ার সময় ব্যান্ডেল চার্চেরও কিছুটা ভিডিও করেছি। আর ব্যান্ডেল চার্চ আমাদের বাড়ি থেকে একদমই সামনে। তোমরা কারা কারা ব্যান্ডেল চার্চে এসেছো অবশ্যই কিন্তু জানিও। দেখলে এই পাঁচিলের উপর দিয়ে কে যাচ্ছে? আসল কথা, যখন এই রাস্তাটার ভিডিও করছিলাম তখন দেখছিলাম দুটো হনুমান দেখছি ওইখান থেকে ক্রস করছে। তা ছেলে বলছে, মা দেখো দুখানা হনুমান কি সুন্দর লাফ দিয়ে যাচ্ছে। আর বলতে বলতেই ক্যামেরাটা অন করাই ছিল, এই জন্য ভিডিওটা হয়ে গেছে। আর এখন প্রায় আমরা অর্ধেক রাস্তা পৌঁছে গেছি। আর এখন যাচ্ছি একদম গঙ্গার সাইড দিয়ে, আর প্রচণ্ড হাওয়া, সেদিনকে ঠান্ডাও খুবই পড়েছিল। দেখো এখন আমরা সোজা কল্যাণী ব্রিজের উপর। আর কল্যাণী ব্রিজটা রাত্রিবেলা খুবই সুন্দর লাগে। আমি যদি আরেকটু মানে ঠিক 4টে 4:30টার সময় বেরোতে পারতাম তাহলে তখন ভিডিওটা আরও ভালো মতো করতে পারতাম। আর এখন আমরা পৌঁছেও গেছি ফুচকা গ্রামে। আর ফুচকা গ্রামের সাইডেই মানে একটু ভেতর দিকে ঢুকেই একটা খুব সুন্দর মন্দির আছে, যেটা হচ্ছে আমাদের পুরো দক্ষিণেশ্বরের আদলে তৈরি করা। আর এই মন্দিরটা প্রায় অনেক দিন আগে তৈরি হয়েছে। আর মন্দিরের মাকেও ঠিক অনেকটা দক্ষিণেশ্বরের মতোই, দক্ষিণেশ্বরের মায়ের মতোই দেখতে। দেখো মন্দিরটা দেখলেই তোমরা বুঝতে পারবে, অনেকটা দক্ষিণেশ্বরের মন্দিরের মতোই মিল খুঁজে পাবে। আর মায়ের ছবিটাও ঠিক একই রকম। আর আমি আর ছেলে উঠে পড়েছি এখন মন্দিরে। বিকাশ যেতে পারেনি কারণ ও মন্দিরের বাইরে দাঁড়িয়েছিল। যেহেতু আমার একটা ভাইয়ের ছিল কালো সূচ, সেই জন্য ও যেহেতু যেতে পারেনি সেই জন্য বিকাশও যায়নি আর আমার এই বন্ধুটাও যায়নি। ওরা তিনজনে মন্দিরের বাইরেই দাঁড়িয়েছিল। আর আমি আর ছেলে ঢুকে পড়েছি এখন মন্দিরের দিকে। আর মন্দিরে ঢুকতেই না একটা অসম্ভব তৃপ্তি। একে তো সন্ধ্যা আরতি হচ্ছিল, তার উপরে পাশেই হচ্ছে রামকৃষ্ণ মঠ তৈরি হচ্ছে নতুনভাবে, আর সুন্দর, খুবই ভালো লেগেছে। আর এইরকম হয়তো সন্ধেবেলা একদিকে খারাপ লাগছিল যে ঠিকমতো ছবি তুলতে পারছি না, মন্দিরটার আশপাশ তোমাদের দেখাতে পারছি না, কিন্তু আরেকটা দিক ভালো লাগলো যে মন্দিরটা ঢুকেই রামকৃষ্ণ মঠে সন্ধ্যা আরতিটা দেখতে পারলাম। ওটা আমি বেশিক্ষণ ভিডিও করতে পারিনি, কেন বলো তো, ওখানে ভিডিও করা বারণ ছিল। আর দেখো মায়ের মুখটা একেবারে দক্ষিণেশ্বরের মায়ের মতোই ওই আদলেই তৈরি করা।
আর একই রকম দেখতে মায়ের মুখটাও, আর দেখে খুব তৃপ্তি আসলো। দেখবে যেখানেই হোক, যে কোনো মন্দিরে গেলে কোনো মা ঠাকুরের কাছে কোনো মায়ের মুখ দেখলে না একটা আলাদা রকমের তৃপ্তি আসে। এই দেখো এখন চলে এসেছি সোজা রামকৃষ্ণ মঠে, মানে নতুন করে এই রামকৃষ্ণ মঠ, এটা হচ্ছে ওই ফুচকা গ্রামের পাশে এই যে মন্দিরটা দেখছো, ওর একদম সাইডেই মঠটা তৈরি হচ্ছে। এখনও পুরোপুরি কাজ সম্পূর্ণ হয়নি, কিছু কিছু কাজ এখনও, কিছু বলতে কি অনেকটাই কাজ বাকি আছে। এখন এই মঠ দর্শন করে আমরা নিচে নেমে পড়বো, যাব মেলার দিকে। আর মেলার দিকে দেখতেই দেখছি পাপড়ি চাট, তারপরে ফুচকা, তারপর হচ্ছে কটন ক্যান্ডি, আরও খেলনার দোকান, অনেক কিছু দেখতে পেয়েছি। আর আমার ছেলে তো এখানে চপ দেখে তো বেশ লাফিয়ে পড়েছে, মা আমি চপ খাবো। আর ও যেখানে মানে চপের দোকান দেখে সেখানে ফিশ ফ্রাইটা খুব ভালোবাসে, অথবা লোটে মাছের চপ, এই দুটো ওর খুব প্রিয়। আর এখানে দেখেছে লোটে মাছের চপ আছে, সেই জন্য তো ঝাঁপিয়ে পড়েছে। আর আরেকটা মন্দির আছে সামনে মহাদেবের, ওই মন্দিরটাও খুব সুন্দর। এগুলো বলো তো কি? এগুলো হচ্ছে ওখানে যারা ভিক্ষা করে তারা হচ্ছে এক একটা ঠাকুরের দেবতার ছবি রেখে রেখে জায়গাগুলোকে বুক করে রেখেছে। ওই জিনিসগুলো, এটা কিন্তু নতুন অর্থ আমি দেখলাম যে এইভাবেও জায়গা আটকে রাখা যায়। আর এই দেখো এখানে একজন, এটা আমি বলতে পারবো না কার ছবি, কিন্তু এই মন্দিরটাও দেখলাম, আর এটা মহাদেবের মন্দির। আর দেখো এখানে পাপড়ি চাটও বানাচ্ছিল খুব সুন্দর। তারপরে ওখান থেকে সব দর্শন করে মেলাটা ঘুরে চলে আসলাম সোজা ফুচকা গ্রামের মেন অ্যাট্রাকটিভ জায়গা ফুচকার দিকে। দেখো কত রকমের ফুচকার ভ্যারাইটি পাবে, আর প্রত্যেকটা ফুচকাই কিন্তু একেবারে অন্যরকম। এটা হচ্ছে আইসক্রিম ফুচকা। আর একে তো ঠান্ডা কাল, তার উপরে যখনই আইসক্রিম ফুচকাটা মুখে দিয়েছি, আইসক্রিমটা তো মুখে গলে গেল, আর এত ঠান্ডা এত ঠান্ডা। এটা হচ্ছে মিষ্টি দই ফুচকা। অনেক রকমের ফুচকার ভ্যারাইটি আমরা দেখেছি আর টেস্টও করেছি। তার থেকে আমার সবথেকে ভালো লেগেছে হচ্ছে লোটে মাছের ফুচকা। যখন এটা দেখো বানাচ্ছে, এটাই হচ্ছে লোটে মাছের ফুচকা। আর এটা যেমন টেস্ট লেগেছে তেমন ভালোও লেগেছে। আর প্রত্যেকটা ফুচকা খেলাম, প্রত্যেকটা ফুচকার থেকে আমি তো বলবো এটাই সবথেকে প্রিয়। আর এমনি জল ফুচকাও ছিল, ওইটাও আমরা খেয়েছি। তার মধ্যে আমরা যখনই যাব এবার থেকে সব যখন টেস্ট করা হয়ে গেছে, লোটে মাছের ফুচকাটাই বেশি করে খাওয়ার চেষ্টা করব। আর দেখো সবাই কি সুন্দর ভিডিও করতে ব্যস্ত, আমিও কিন্তু হাল ছাড়িনি, আমিও একটু আধটু ভিডিও করেই নিয়েছি, কারণ তোমাদের কাছে তো সেগুলো শেয়ার করতে হবে না। আর আমি যদি শেয়ার না করি তোমরা ফুচকা গ্রামের খবর জানবে কি করে? তোমরা যারা যারা ভিডিওটা দেখছো তারা তারা অবশ্যই কিন্তু এসো এই ফুচকা গ্রামে। আর এক এক রকম নয়, প্রায় 10 থেকে 15 রকমের ভ্যারাইটির ফুচকা তোমরা এখানে খেতে পারবে, যেটা তোমরা অন্য কোথাও পাবে না। আমরা নর্মাল বাড়ির সামনের ফুচকার দোকানে গেলে কত রকম ফুচকা পাবো, বড় জোর হলে জল ফুচকা আর হচ্ছে দই ফুচকা, এর থেকে বেশি কিন্তু ভ্যারাইটি আমরা পাবো না। কিন্তু এখানে প্রায় 10 থেকে 15 রকমের ফুচকা। আর যারা সবথেকে বেশি ফুচকা প্রেমী তাদের জন্য তো এটা পারফেক্ট জায়গা। আমি সেইভাবে ফুচকা অতটা পছন্দ করি না, সেই জন্য আমি যে আমার হলে হয়, না হলে না হয়। আমি যে ফুচকা প্রেমী সেটা কিন্তু একদমই না, তবুও আমার মোটামুটি ভালো লেগেছে। আর আমার বেশি ভালো লেগেছে, তোমাদের তো বললামই, লোটে মাছের ফুচকা। আমি যখন নেক্সট টাইম যাব ওটাই আমি ট্রাই করব। আর তোমরাও কিন্তু সবার মধ্যেই লোটে মাছের ফুচকাটা কিন্তু ট্রাই করেই দেখো। এখন সোজা ফুচকা গ্রাম থেকে বেরিয়ে আর কল্যাণী ব্রিজ পার করে ভাবলাম বেশ কিছুক্ষণ ধরে গাড়ি চালিয়ে বিকাশের ঠান্ডা লাগছে, আর সাথে আমিও পিছনে বসে আছি বলে আমারও ঠান্ডা লাগছে। তাই জন্য কী করব কী করব করে একটা চায়ের দোকানের সামনে দাঁড়িয়েই পড়লাম। আর তোমরা তো সবাই জানো আমরা চা খোর, আমরা চায়ের দোকান থেকে চা খেতে ভীষণই ভালোবাসি। আর বিকাশকে আমি ফুচকা বেশি খেতে দিইনি, দেখো সেই জন্য ওর খিদে পেয়ে গেছে বলে ও খাচ্ছে চাউমিন। আর চাউমিনটা না খুব একটা ভালো করেনি, চাউমিনটা খুব অতিরিক্ত গলিয়ে ফেলেছে, যার জন্য টেস্টটাই একেবারে নষ্ট হয়ে গেছে। আর আমার ছেলের ফুচকার সাথে সাথে ফুচকাটা খেয়েছে ঠিকই, কিন্তু বেশি ও পছন্দ করে না, ওর তো চাই মোমো, তোমরা খুব ভালো করেই সেটা জানো।